ওয়েদার ডিমান্ড খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে অন্যতম হচ্ছে খিচুড়ি। আর এই খিচুড়িগুলো কিন্তু বর্ষাকাল কিংবা শীতকালে অনেক বেশি খাওয়া হয়, মানে একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তবে আমার মনে হয় শীতকালে সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ ফ্রেশ সবজি দিয়ে খিচুড়ি রান্না করতে অনেক বেশি মজার। আর আমি তো প্রায় সময় বলে থাকতাম লেটকা খিচুড়িটা একদমই করতে পারতাম না, তবে পপি আপার কাছ থেকে শেখার পর এখন আমি প্রায় সময় চেষ্টা করি একটু লেটকা টাইপের খিচুড়ি রান্না করার। শীতকালে অনেক ফ্রেশ সবজি পাওয়া গেলেও তেমন একটা সবজি খেতে ইচ্ছে করে না খিচুড়ির মধ্যে, তাই গাজরটা এখানে দেওয়া হয়েছে। আর বিশেষ করে খিচুড়িটা রান্না করেছিলাম, গতদিনের মাংস ছিল, ভাবলাম চটজলদির মধ্যে খিচুড়ি রান্না করে নিলেই খুব ভালো হবে এটা দিয়ে খেতে। আচ্ছা যাই হোক, নিজেদের জন্য না হয় গোজামিলের একটা ব্যবস্থা করে দিলাম, কিন্তু আমার ঘরে তো একজন প্যান প্যানানি বেটা মানুষ আছেই, সে তো আবার প্রত্যেকটা জিনিসের মধ্যেই বাস থাকবে। মানে নর্মালি আমরা যে খাবারগুলো বেশি পছন্দ করি তার সেগুলো আচ্ছা যাই হোক বাদই দিলাম। তবে অন্যান্য সময় যাই রান্না করি না কেন জিজ্ঞেস করলেই বলবে তোমার যা ইচ্ছা, কিন্তু রান্না করার পরেই সেই এক প্যান প্যানানি অভ্যাস থেকেই যায়। তবে আজকে কেনই জানি বললো খিচুড়ির সাথে খুব কড়া করে ইলিশ মাছ ভাজা হলে মন্দ হয় না। তবুও কিন্তু সরাসরি আমাকে বলেনি যে এখানে ইলিশ মাছটা ভেজে দাও আমি খাই। তবে ইলিশ মাছ যেহেতু নামটা নিয়েছে আমি আর এক সেকেন্ডও দেরি করিনি, কারণ অন্যান্য সময় দেখা গেছে কত করে বলি আজকে কি রান্না করব বা আজকে কি খাবে বলো, কিন্তু তেমন করে কোনো কিছুই বলে না, সবসময় বলে তোমার যা ইচ্ছা। আর যা ইচ্ছা বললেই তো আর হয় না, যাই রান্না করি না কেন। তবে আজকে কেনই জানি বলার সাথে সাথে আমি একদম ফুরফুরে মেজাজে একটা ইলিশ মাছ বের করে নিলাম। আর এখানে দেখলাম কাটার পরে ইলিশ মাছটার মধ্যে ভালোই ডিম আছে, তো আমি দুইটা পিস নিয়ে নিলাম, ভালো করে কড়া করে ভেজে দেব। আসলে একটা নারী তার শখের পুরুষের জন্য সর্বোচ্চ ছাড় দিতে পারে, এই কথাটা এই জন্য বললাম। এই শীতের মধ্যে আমার একদমই রান্নাবান্না করতে ইচ্ছে করে না, সবসময় ফাঁকিবাজি রান্নাগুলো খুঁজে থাকি, যে রান্নাগুলো করলে খুব সহজে হয়ে যায়। বেশ চিন্তা করে দেখলাম গতদিনে যেহেতু মাংস রয়েছে, তার সাথে সাদা ভাত রান্না করলে অবশ্যই আমাকে অন্য কোনো আইটেম করতেই হবে। তার জন্যই ভাবলাম যে খুব সহজে খিচুড়িটা রান্না করলে এটার সাথে খুব ভালোভাবে সবারই হয়ে যাবে। একে তো শীত, তার মধ্যে আবার অলসতা ধরে বসেছে, তাই হয়তো বা এইসব চিন্তাধারায় মাথায় ঘুরছিল। কিন্তু তার মধ্যে যখন আপনাদের ভাইয়া বললো অন্য কিছু খাবে, আমি আর একটা সেকেন্ডও দেরি করিনি। কেনই জানি ও যদি কোনো কিছু ইচ্ছা করে বলে যে এই জিনিসটা খেতে ইচ্ছে করছে, আমি কেন জানি যত অলসতায় থাকুক কিংবা যত কষ্টই হোক না কেন সেই রান্নাগুলো করে দিই। তবে এই রান্নাগুলো যদি নিজের ইচ্ছা থাকতো কিংবা বাচ্চারাও বলে থাকতো, তবুও কিন্তু রান্নাগুলো করতে দ্বিমত পোষণ করতাম। আরেকটা কথা বলে রাখি, সত্যি বলতে আমি এতটাই অলস, আমার কিন্তু মুড়ি মাখাটা অনেক বেশি পছন্দের, কিন্তু শুধুমাত্র পেঁয়াজ মরিচ কাটার ঝামেলার জন্যই আমি মুড়ি মাখাটা খেতে চাই না বা খাই না। তবে যখনই আপনাদের ভাইয়া বলবে আমি কিন্তু আর একটা সেকেন্ডও দেরি করি না। আর এর খাবারগুলো কিন্তু এখন আমার ছেলেরও অনেক বেশি পছন্দ হয়ে গেছে, এখন কিন্তু সে প্রায় সময় মুড়ি মাখাটা দায়িত্ব নিয়েই করে থাকে। আচ্ছা যাই হোক, মাছ ভাজতে ভাজতে অনেক অনেক কথাই বলে ফেললাম। রান্নাগুলো করতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর এই ইলিশ মাছটা অনেক বেশি বড় থাকায় এর মধ্যে থেকে বেশ খানিকটা তেলও বের হয়েছিল। তো ইলিশ মাছ তো ভাজা হলো, তারপর ভাবলাম এর সাথে যেহেতু খিচুড়িটাও আছে আর সে কিন্তু মিক্সড সালাদটা অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম দুইটা পছন্দনীয় খাবার হয়েছে, সালাদটা করলে ক্ষতি কি, তাই সালাদটাও আমি ধনেপাতা, পেঁয়াজ, মরিচ, শসা, টমেটো এগুলো দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। খাবারটা অনেক লোভনীয় ছিল তাই না, সিম্পলের মধ্যে একদম গর্জিয়াস। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।